হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছো। তোমাদের জন্য নিয়ে আসলাম টুর্নামেন্টের আরো একটা নতুন ভিডিও। আর তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। আর আজকে কিন্তু আমরা স্কোয়াড টুর্নামেন্ট খেলবো,
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
মানে ডে যে স্কোয়াড টুর্নামেন্টগুলো আছে ওগুলো কিন্তু খেলবো। ওগুলো খেলে কিন্তু আমরা ইভো গানটা ম্যাক্স করব। মানে আমাদের আইডিতে কিন্তু একে ম্যাক্স আছে, ইউএমপি ম্যাক্স আছে, এক্সিমেট ম্যাক্স আছে, বাট ইভো এসকারটা কিন্তু ম্যাক্স নাই। তো আজকে চ্যালেঞ্জটা নিছি যে আমরা স্কোয়াড টুর্নামেন্ট খেলে আমাদের ইভো গানটা ম্যাক্স করব। আমরা আজকে ইভো এসকারটা বের করব, বের করে তারপরে কিন্তু আমরা ম্যাক্স করব। এই ভিডিওর মধ্যে দেখতে পারবা ডে 3টা টুর্নামেন্টের ভিডিও। সো প্রতিটা টুর্নামেন্ট থেকে কিন্তু আমরা একটা একটা ম্যাচের ভিডিও রাখছি, কারণ যদি তিনটা টুর্নামেন্টের ফুল ভিডিও দেই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তার জন্য কিন্তু প্রতিটা টুর্নামেন্ট থেকে ভালো একটা একটা ম্যাচ রাখছি তোমাদের জন্য। আর আমরা কিন্তু এই তিনটা টুর্নামেন্ট খেলে কিন্তু একটা মান্থলি আর চারটা উইকলির টাকা পাই। সো আমরা কিন্তু একটা মান্থলি আর চারটা উইকলি মেরে নিছি আমাদের আইডিতে। এই ডায়মন্ডগুলো দিয়ে কিন্তু আমরা প্রথমে আমাদের ইভো এসকারটা বের করব, তারপরে কিন্তু আমরা ইভো গানটা ম্যাক্স করব। চলো তোমাদেরকে ভিডিও শুরুর দিকে দেখাই দেই যে আমরা টুর্নামেন্ট খেলে কিভাবে এত টাকা প্রফিট করলাম। আর টুর্নামেন্টের ভিডিওগুলো সবার প্রথম দিকে দেখো তোমরা, তাহলে বুঝতে পারবা যে আমরা এত টাকা কিভাবে টুর্নামেন্ট খেলে প্রফিট করলাম। আর তারপরে দিয়ে দেখাবো তোমাদেরকে যে আমরা এই টাকার ডায়মন্ড কিনে কিভাবে আমরা ইভো এসকারটা বের করে নিছি আর ইভো এসকারটা ম্যাক্স করে ফেলছি কিন্তু এই ভিডিওতেই। চলো ভিডিওটা শুরু করা যাক। আর আমাদের প্রথম টুর্নামেন্টের কিন্তু দ্বিতীয় ম্যাচ ছিল পরগটরিতে। আর পরগটরিতে কিন্তু আমরা আমাদের ল্যান্ডিং পয়েন্টে ল্যান্ডিং করি। ল্যান্ডিং করার পরে কিন্তু আমাদের সাথে কোনো প্লেয়ার নামে নাই, তার জন্য কিন্তু আমরা এখানে ঠিকমতো লুটটুট করে তারপরে কিন্তু আমরা সামনের দিকে চলে যাই। সামনের দিকে যাওয়ার পরে দেখতেছি যে একটা প্লেয়ার আছে ওইখানে। আমি যাওয়ার আগে কিন্তু ওইখানে আমার টিমমেট ওই প্লেয়ারটাকে মেরে দেয়। তারপরে কিন্তু আমরা চলে আসি যে এখানে আর্সেনাল লুট করার জন্য। তারপরে আমরা এখান থেকে আর্সেনাল লুট করে কিন্তু চলে যাই নিচের দিকে। এখানে আসার পরে দেখতেছি নিচে ডাবল ডোরে কিন্তু একটা ফুল স্কোয়াড আছে। সো প্রথম কিন্তু আমরা অনেকক্ষণ হোল্ড করতেছিলাম যে সবাই একসাথে ফায়ার করব। সো সবাই যখন আসছে একসাথে দেখার পরে কিন্তু আমরা ফায়ার করা শুরু করে দিছি। নিচে যে প্লেয়ারটা ছিল ওরে কিন্তু ডাউন করে দেওয়া হয়েছে। আর ডাবল ডোরের মুখের সামনে যে প্লেয়ারটা ছিল ওরও কিন্তু আমি ডাউন করেছি। আর আমাদের একটা টিমমেট কিন্তু ডাউন হয়ে গেছে, ওরে কিন্তু আমি রিভাইভ দিয়ে উঠে দেই। তারপরে কিন্তু ফার্স্ট আসারে বলছে একটা লস প্যাড মারার জন্য। ওই লস প্যাড মারার সাথে সাথে কিন্তু আমরা আবার লস প্যাড করে ডাইরেক্ট শর্টে চলে আসি রাশ করার জন্য। এখান থেকে কিন্তু আবার কি করছে, আমার যেই চাপোটা যে ছিল সেও কিন্তু আরেকটা লস প্যাড মেরে দিছে। মানে আমাদের লস প্যাডগুলো নষ্ট হয়েছে। আমি একটা গ্রেনেড মারা ধরছিলাম, তখন কিন্তু ওই প্লেয়ারটা গুলাল মেরে দেয়। তার জন্য কিন্তু দাপ করে শর্টে চলে যাই। শর্টে রাশ করার আগে দেখি ভাই সবাই ওই প্লেয়ারগুলোর মেরে দিছে। আমি একটা প্লেয়ার ডাউন দিয়েছিলাম, বাট আমি কোনো কিল পাই নাই। আমার টিমমেটগুলো আমার কিলগুলো নিয়ে নিছে। মানে আমি এখনো পর্যন্ত 0 কিল, আর আমার টিমমেট কিন্তু কিল করছে অনেকগুলো। তো পরে আমি কিন্তু এখান থেকে একটা টোকন পেয়ে যাই আর AC10 পেয়ে যাই।
তারপরে কিন্তু আমাদের সাথে আর কোনো এনিমি ফাইট হয় নাই। আর আমি কিন্তু এর মাঝখানে মরে গেছিলাম। তো আর এরপরে কিন্তু একবারে লাস্ট জোনের দিকে চলে আসি। আমাদের কিন্তু তিনটা প্লেয়ার ছিল আর এনিমিও কিন্তু তিনটা ছিল, মানে 3 ভার্সেস 3। আর আমাদের কিন্তু এখানে যে যে আছে ফাহাদ, ওই কিন্তু প্রায় 4টা নাকি 5টা কিল করছে। তারপরে দিয়ে আমার সাপোর্টার যে ছিল মুরাদ, ওই কিন্তু 3টা কিল করছে। তো ওরা কিন্তু ডাইরেক্ট এনিমিগুলোর উপরে কি মিলে গ্যানেট টেনেট মাইরা বাই রাশ করতেছে।
তো রাশ করার পরে কিন্তু আমাদের ওইখান থেকে কিন্তু একটা প্লেয়ারকে ডাউন করে দিছে, স্নাইপার যে প্লেয়ারটা ছিল ওই কিন্তু একটা প্লেয়ারে ডাউন দিছে, আর একটা প্লেয়ারে ডাউন দিয়েও দিছে, কিন্তু সেও আবার নক খেয়ে ফেলছে। তো লাস্ট কিন্তু একটা প্লেয়ার ছিল, একটা প্লেয়ার থাকার সময় কিন্তু ওরা দুজন মিলে পরবর্তীতে কিন্তু রাশ করে কিন্তু ওই প্লেয়ারটাকে মাইরা দেয়। মাইরা দেওয়ার পরে কিন্তু আমাদের এই ম্যাচটা হয়ে যায় বুইয়া, আর আমাদের কিল পয়েন্টও কিন্তু এই ম্যাচে ভালো ছিল।
আর এটা ছিল কিন্তু আমাদের প্রথম টুর্নামেন্টের ম্যাচ। তারপরে এটা হচ্ছে যে আমাদের দ্বিতীয় টুর্নামেন্টের ম্যাচ কিন্তু শুরু হবে এখনই। আর দ্বিতীয় টুর্নামেন্টেও কিন্তু তোমাদের জন্য নিয়ে আসলাম পরগটরি ম্যাচের ভিডিও। আর এই পরগটরি ম্যাচের কিন্তু আমরা এই জায়গায় ল্যান্ডিং করার পরেও কিন্তু আমাদের সাথে কোনো প্লেয়ার নামে না, তার জন্য কিন্তু আমরা এখান থেকে লুট টুট করে তারপরে চলে যাই আটসোনা লুট করতে। তারপরে আটসোনা লুট করে কিন্তু আমরা চলে যাই নিচের দিকে। আগের ম্যাচের মতো কিন্তু সেম জায়গায় দিয়ে রোটেশন নেওয়ার জন্য আসছিলাম। আসার পরে দেখতেছি সেম ওই ছোট ডবল ডোরে কিন্তু একটা স্কোয়াড বইসা রয়েছে। তাদেরকে কিন্তু প্রথমত আমরা স্পট করছি, স্পট করার পরে কোনো ফায়ার দিই না, সবাই মিলে একসাথে ফায়ার দিছিলাম। ফায়ার দেওয়ার পরে কিন্তু অনেকখানি ড্যামেজ দিছিলাম। তারপরে আমি আবার এখান থেকে ঘুরে আইসে কিন্তু কাভার নিছিলাম গাছের, যে ওরা আমারে দেখতে পারবে না, আমি যেন তাদেরকে ফায়ার দিয়ে নক করতে পারি। তো আমি কিন্তু একটা প্লেয়ারকে নক করেছি, তখন বলছি যে সবাই রাশ করো। তারপরে কিন্তু আমরা লসপেট মাইরা কিন্তু রাশে চলে যায় আমাদের রাশার, আর আমি কিন্তু এমনি চলে যাই রাশ। এখান থেকে কিন্তু আমি রাশ করে দিই। রাশ করার পরে কিন্তু লাইনম্যান ফিট করে রাখছিলাম, আমি ফুল ড্যামেজ খেয়ে যাই। তারপর কিন্তু একটা প্লেয়ার ছিল, ওরা কিন্তু ড্যামেজ দিছিলাম, বাট ওইখান থেকে কিন্তু কিলটা পাই নাই। আর এখানে কিন্তু তাদের প্রায় মনে হয় তিনটা প্লেয়ারকে মেরা দিছে আমার টিমমেটরা।
আর ওইখান থেকে কিন্তু আমরা ডাইরেক্ট রোটেশন করে চলে আসি ব্রাজিলিয়াতে। ব্রাজিলিয়াতে আসার পরে কিন্তু এখানে দেখি যে আমাদের সামনে একটা স্কোয়াড ফুল। তারপরে কিন্তু দুইটা প্লেয়ার ছিল ভাই, প্রথমে ফায়ার লাগাইতেছিলাম লাগে নাই, তারপরে কিন্তু একটারে কিন্তু আমি ওয়ান শটার দিয়ে দুই শট করে কিন্তু ডাউন করে দেই। তারপরে সামনে যাওয়ার ধরছিলাম আর ওই প্লেয়ারটা আমরা ডাউন করে দেয়। তারপরে কিন্তু আমার প্লেয়ার এখানে আমার সাথেই ছিল, ও কিন্তু রিভাইভ করে দেয়। রিভাইভ করার পরে কিন্তু আমরা সেফ জোনের দিকে ঢুকতে চাইতেছিলাম, এখানে কিন্তু প্রায় ওদের তিনটা প্লেয়ার শেষ, আর উপরে কিন্তু ওদের একটা স্নাইপার প্লেয়ার ছিল। তো এখান থেকে ভাবলাম যে আগে সেফ জোন ধরি, তারপরে কিন্তু ওই প্লেয়ারটাকে মারা যাইবো, কারণ এখানে জোনেও অনেক হিল কাটতেছে আর সামনে কিন্তু অনেকগুলো স্কোয়াড আছে। তো আমার ওই যে স্নাইপার ছিল তারা কিন্তু ওই প্লেয়ারটা ডাউন করে দেয়। ডাউন করার পরে কিন্তু তা আমি তাড়াতাড়ি ভাবতেছি আগে সেফ জোনে ঢুকি। সেফ জোনে না ঢুকতে পারলে কিন্তু ভাই পরে অনেক মাইর খাইতে হইব, জোনে থাকা অবস্থায়ও এনিমির মাইর খাইতে হইব। তার জন্য চলে যায় কিন্তু আমি ডাইরেক্ট সেফ জোনে। সো সেফ জোনে আসার পরে দেখতেছিলাম আমাদের পিছনে সাইডে একটা প্লেয়ার আছে, পরবর্তীতে আমাদেরকে জ্বালাইবে দেখে তারপর জন্য কিন্তু ওর উপরে আমরা জোনের ভিতরে আইসে কিন্তু রাশ করে ওই প্লেয়ারটাকে মাইরা দেই। মাইরা ওদের টিমটা ওয়াইপ আউট করে দিয়ে কিন্তু আমার যে প্লেয়ারটা ডাউন হয়েছে ওরা কিন্তু রিভাইভ করে উঠে দেই। উঠে আমরা আবারও সেফ জোনে চলে যাই। ওই প্লেয়ারটাকে না মারলে কিন্তু ওই প্লেয়ারটা আইসা পিছন দিয়ে আমাদেরকে অনেক ডিস্টার্ব করতো, তার জন্য কিন্তু ওই প্লেয়ারটাকে আগে মেরে দিয়ে চলে আসলাম। আসার পরে দেখতেছি ব্রিজের দিকে কিন্তু প্লেয়ার আছে। প্রথম কিন্তু আমি প্লেয়ারের এম পাই নাই, পরে আবার এম পাইছিলাম, পরে আর কিন্তু ফায়ার লাগাই নাই।
নিচে ব্রিজের এদিকে কিন্তু একটা স্কোয়াড ছিল, আর ওই সাইডে কিন্তু সিঙ্গেল একটা প্লেয়ার ছিল। ওই প্লেয়ারটা কিন্তু আমাদেরকে ফায়ার দিতেছিল। পরে আমি এদিকে একটা গুলাল মারলাম, গুলাল মেরে ওই প্লেয়ারটাকে ফায়ার দেওয়ার ট্রাই করলাম, দেখি আমার টিমমেট আবার একটা গুলাল মেরে দিছে। আর নিচের প্লেয়ারগুলোও কিন্তু এখান দিয়ে ড্যামেজ দিতেছে আমাদেরকে, আর ওই প্লেয়ারটাও কিন্তু আমাদেরকে অনেক প্যারা দিতেছে আর কি। পরে ওইটারে শট লাগাইতে চাইছিলাম, বাট আমার এই সেট দিয়ে কোনো শটই লাগে না। পরবর্তীতে কোনো রকম মনে হয় একটা শট লাগাইছিলাম, লাগানোর পরে দিয়ে আবার মনে করো না যে এখানে গুলাল টুলাল মাইরা রাখছি, কারণ ওইখান থেকে নিচের থেকে আবার প্লেয়ারগুলো মারতেছে। তারপরে কিন্তু নিচের প্লেয়ারগুলারে মনে করেন একটা প্লেয়ার আমার টিমমেট ডাউন দেয়, তারপরে কিন্তু আমি হালকা একটু নিচে নামা যাই, কারণ ওইখানে জুন আইসা পড়তেছে। পরে একটা প্লেয়ার বের হইছিল নিচে, ওই প্লেয়ারটারে কিন্তু আমি ডাউন করে দেই। ডাউন করার পরে কিন্তু ওই যে একটা সিঙ্গেল প্লেয়ার ছিল ওই কিন্তু এখানে একটা স্কেলা মেরে দেয়। মারার পরে কিন্তু ওইখানের প্রায় ওইখানের মানে যে নিচে একটা Squad ছিল ওই স্কোয়াডটা কিন্তু শেষ হয়ে যায়। লাস্টে কিন্তু একটা প্লেয়ার ছিল, পরে আমি একটা গুলাল মেরে এখানে কাভার নেই, কাভার নিয়ে কিন্তু আমার হিলটা ফুল করে নেই। হিলটা পুল করার পরে ওই প্লেয়ারটা দিয়ে কতক্ষণ পর পরে মানে পিক দিতেছিল, পিক দেওয়ার পরে কিন্তু ওরা কিন্তু আমরা হেডশট দিয়ে মারা দিই। মারার পরে কিন্তু এই ম্যাচটা আমাদের বুইয়া হয়ে যায়। সো এই টুর্নামেন্টেও কিন্তু আমরা টপ 2 করি মনে হয়, হয় এই টুর্নামেন্টে আমরা টপ 2 করি। টপ 2 করার পরে কিন্তু আমাদের প্রায় দুইটা ম্যাচ শেষ। তারপরে কিন্তু আমরা তৃতীয় টুর্নামেন্টের কিন্তু কালাহারি ম্যাচে চলে আসি। আর আমরা কিন্তু প্রথম দুইটা ম্যাচ মোটামুটি একটু খারাপ ছিল, তার জন্য কিন্তু আমরা এই ম্যাচের মধ্যে পুরা ডমিনেশন করে খেলতে চাইছিলাম, মানে আমাদের পুরা কিলের প্রয়োজন ছিল বেশি, তার জন্য কিন্তু আমরা ব্লু জোন ল্যান্ডিং করি। ব্লু জোন ল্যান্ডিং করার পরে দেখতেছি ভাই এখানে কোনো প্লেয়ার নামে না, তার জন্য কিন্তু এখান থেকে ভালো করে লুট টুট করে কিন্তু আমরা এনিমির সামনে চলে যাই ফাইট করার জন্য। মানে ওইদিকে একটা প্লে Squad ছিল, দেখছিলাম যে টপ ফালাইছে, তার জন্য কিন্তু আমরা ওইদিকে রাশ করতে চলে যাই। রাশ করে এই জায়গায় আসার পরে দেখতেছি আমার সামনে যে ঝোপের পিছনে একটা প্লেয়ার ছিল, ওর কিন্তু একটা শট লাগাইছি, ও কিন্তু বলতে পারবো না আমি কোন দিক থেকে মারতেছি। তারপরে দিয়ে আরেকটা প্লেয়ার, ওর কিন্তু কেসি দেখা যাইতেছে, তারপরে কিন্তু ওই প্লেয়ারটার আমি ডাউন করে দিই। ডাউন করার পরে কিন্তু আমার টিমমেটটা শর্টে চলে যায়, শর্টে যেয়ে কিন্তু ওই প্লেয়ারগুলোর রাশ দিয়ে দেয়। আমার হিল ছিল না, তার জন্য কিন্তু আমি এখান থেকে মেডি করে নিই। মেডি করে কিন্তু আমিও রাশে চলে আসি। আসার পরে দেখি এখানে একটা প্লেয়ার গুলাল মারছে, ওরে কিন্তু আমি স্কেলা মেরা দিই। স্কেলা মারার পরে কিন্তু এই সেটিং দিয়ে একটা শট দিয়ে কিন্তু আমি ওই প্লেয়ারটারে ডাউন করে দিই। ডাউন করার পরে কিন্তু এই স্কোয়াডের এখানে দুইটা প্লেয়ার শেষ হয়ে যায়। তারপরে কিন্তু একটা প্লেয়ার এখান থেকে লস পেট মেরে ভাইগা যায়। ভাইগা যাওয়ার পরে আমার টিমমেটরা একটা হিট লিস্ট মারে, বাট ওই প্লেয়ারটা যেদিকে গেছে আমাদের হিট লিস্টটা কিন্তু ওইদিকে যায় না, আমাদের হিট লিস্টটা গেছে অন্য আরেকটা স্কোয়াডের উপরে। পরে কিন্তু আমরা ওই স্কোয়াডের উপরেও ডাইরেক্ট রাশ করে দিই। আমরা কিন্তু লসপেট মেরে কিন্তু হিট লিস্টের প্লেয়ারগুলোর একবারে মুখের সামনে চলে আসি। ভাই কখনো ভাবতেই পারি না যে এই কম্পাউন্ডের ভিতরে কিন্তু চারটা প্লেয়ার ছিল। আমরা কিন্তু ড্যামেজ দিতেছিলাম, আমি কোনো রকম ওয়াল টোয়াল মাইরা কিন্তু এখান দিয়ে কাভার নিতেছিলাম। কাভার নেওয়ার পরে কিন্তু এখানে দেখতেছি যে ভাই প্রথম ভাবছিলাম দুইটা প্লেয়ার, নিচে একটা প্লেয়ার ছিল, তারপরে ঘরের বাইরে আরেকটা প্লেয়ার ছিল, কিন্তু দোতলা আরেকটা প্লেয়ার ছিল, বাট এখানে তিনটা প্লেয়ার দেখতে পারছি। এখানে কিন্তু ফুল একটা Squad ছিল। তারপরে কিন্তু এখান দিয়ে আমার কিন্তু বেস টেস্ট সব নাই করে ফেলছে। পরে এখান দিয়ে ঢুকার দোষী এর ভাই একটা শট করে কিন্তু আমার নক করে দেয়। নক করার পরে কিন্তু আমি এখানে কিলটা ক্লিয়ার হয়ে যাই। পরে আমার আরেকটা টিমমেট কিন্তু আমার রিভাইভ করে দেয়। রিভাইভ করার পরে কিন্তু আমি এই জায়গায় আবার ল্যান্ডিং করি। এখান থেকে কিন্তু আমার স্নাইপার প্লেয়ার কিন্তু প্লেয়ারগুলার শট দিতেছে, একটা দুইটা করে শট লাগাইছে। পরে কিন্তু আমি আবার এখানে ল্যান্ডিং করি আইসা। আমি রিভাইভ পাওয়ার পরে আমি এই জায়গায় আইসা নামছি, নামার পরে আমার প্লেয়ার বলতেছে সামনে একটা প্লেয়ারের ফুল ড্যামেজ দিয়ে দিছে। পরে আমি P90 দিয়ে কিন্তু ওই প্লেয়ারটাকে মাইরা দিই। মাইরা দেওয়ার পরে কিন্তু আমি আমার লুট বক্সে যেয়ে লুট করে নেই। লুট বক্স থেকে লুট টুট নিয়ে তারপরে কিন্তু আমরা আবার চলে যাই এনিমিদেরকে মারার জন্য।
জুন থেকে একটা প্লেয়ার বের হইতেছিল, ওরে কিন্তু আমি এসেটিন দিয়ে ফায়ার দিয়ে কিন্তু ওরে নক করে দেই। ভাই ওরে নক করতে কিন্তু খুবই কষ্ট হইছে, মানে ফায়ার লাগায় লাগে না, মানে কি একটা অবস্থা এসেটিন দিয়ে। পরবর্তীতে ওই জুনের ড্যামেজ খেয়ে কিন্তু নক হয়ে যায়। আমার এসেটিনের দুইটা শট খাইছিল। আর ওদের স্কোয়াডের কিন্তু প্লেয়ারগুলো মুস্টার টাক নিয়ে কিন্তু যে নিচে আইসে কিন্তু কাবার নিয়ে ঘরের ছোট ঘরটার কাবার নিয়ে কিন্তু বইসা রইছে। পরে একটা প্লেয়ারে দেখছি যে মুস্টার টাকের দিকে যাইতেছে, ওরে কিন্তু
81-র একটা শট খাওয়াইছিলাম, তারপরে কিন্তু ওই যে প্লেয়ারটারে আর পাই নাই আমি। পরবর্তীতে দেখতেছি আবারও মারতেছে ওদের প্লেয়ারগুলা। পরে আমি হালকা একটু ঘুরে আইসা কিন্তু পরে দিয়ে একটা প্লেয়ার দেখতেছি যে হালকা বের হইতেছে, ওই প্লেয়ারটারে কিন্তু আমি ডাউন করে দিছি। ডাউন করার পরে কিন্তু ঘরের থেকে কিন্তু আরেকটা প্লেয়ার আমার নক করে দেয়। পরে আমার টিমমেট এসে কিন্তু এখানে আমার রিভাইভ করে দেয়। রিভাইভ করার পরে দিয়ে কিন্তু আমরা এখানে ফাইট করতে থাকি অনেকক্ষণ।
প্লেয়ার কিন্তু ছিল আর 9টা, আর আমরা কিন্তু এক স্কোয়াডের কিন্তু আমরা 4টা প্লেয়ারে বাইচে ছিলাম। আর নিচে কিন্তু প্লেয়ার ছিল, ওদেরকে ড্যামেজ দিতেছিলাম। এমন থাকতে দেখি যে উপর থেকে একটা প্লেয়ার বের হয়ে নামতেছিল, কে জানি ডাউন করে দিছে। ওই কিলটা কিন্তু আমি নিয়ে নেই। পরে একটা প্লেয়ারে 2 শট লাগাইছি আর কিন্তু আমার নক করে দেয়। পরবর্তীতে আমার প্লেয়ার কিন্তু হুক গান মাইরে আইসে কিন্তু আমার এখান থেকে রিভাইভ দিয়ে উঠে দেয়। উঠানোর পরে কিন্তু যে আরেকটা প্লেয়ার ছিল, ওই প্লেয়ারটারে কিন্তু আমি মাইরা দেই। মারার পরে কিন্তু আমার টিমমেট আবার ডাউন হয়ে গেছিলো। পরে ওই টিমমেটটাকে আমি রিভাইভ করতেছিলাম, আর এই দিক দিয়ে দেখি আমাদের সাপোর্টার যায় পুরো স্কোয়াডে মাইরা টেরা দিয়া ম্যাচটা বুইয়া চলে আসে। আর আমরা কিন্তু এটা ছিল আমাদের 3 নাম্বার টুর্নামেন্ট, আর এই 3 নাম্বার টুর্নামেন্টের ভিতরেও আমরা কিন্তু টপ 1 মারি। আর আমাদের কিন্তু এই 3টা টুর্নামেন্টের মধ্যে কিন্তু ভালো ভালো ইয়া ছিল, তার জন্য কিন্তু আমরা একটা মান্থলি আর 4টা উইকলি মারতে পারছি। মাইরা কিন্তু আমাদের আমরা ইভো গানটা বের করব। চলো এবার তোমাদেরকে দেখাই যে আমরা স্পেন্ড করে কত ডায়মন্ডে ইভো এস কার্ডটা পাইছি, কত ডায়মন্ড লাগছে আমাদেরকে। চলো তোমাদেরকে এটা দেখাই। আমরা কিন্তু প্রথম স্পেন্ড মেরে দিলাম 90 ডায়মন্ড দিয়ে। তো দেখা যাক কি পাই আমরা। আমরা কিছুই পাইলাম না ভাই, এগুলা কি দিল। আর হচ্ছে যে আমি কিন্তু প্রথম 1000 ডায়মন্ড টপ খরচ করছিলাম, তখন কিন্তু আমার স্ক্রিন রেকর্ডিংটা অন ছিল না। আমি ভাবছিলাম আমার স্ক্রিন রেকর্ডিং অন ছিল, তখন কিন্তু 1000 ডায়মন্ডে আমার দিছিল ইভো এক্সিমেটটা আছে না, ইভো এক্সিমেটটা দিছিল। আর আমার কিন্তু ইভো এক্সিমেট ম্যাক্স আছে, তো তার জন্য কিন্তু আমি 100 কয়েন পাই, মানে 100 টোকেন পাই। ওই 100 টোকেন দিয়ে পরবর্তীতে মানে আমার ইভো এসকার্টটা ম্যাক্স করতে অনেক সুবিধা হবে। তো পরবর্তীতে আমি আবারও ডায়মন্ড টপ আপ করি, টপ আপ করে কিন্তু আমরা এখন ইভো এক্স কার্ডটা আছে না ওইটা বের করব।
স্পিন মারতেছি বাট কিছুই দিতেছে না। তা আমরা দেখতে দেখতে কিন্তু আমরা 41টা স্পিন করে ফেলছি, আর কিন্তু 9টা স্পিন লাগে। আবারও কিন্তু আমি 5টা স্পিন করে দিছি, তারপর ভাই কিছুই দেয় নাই। মানে একটা হলো গানের যেই টোকেনের ক্রেট বক্সটাও দিতে পারতো, যে ওইখান থেকে 2-3টা টোকেন পেতাম, তাও দেয় না। আর কিন্তু লাগে আমার 4টা স্পিন। আর যেহেতু আমাদের 4টা স্পিন লাগে তার জন্য ভাবলাম যে আমি 40 করে স্পিনগুলো করি, কারণ 50 করে করলে একটা বেশি যাবে, তার থেকে বলো যেহেতু ডায়মন্ডও কম আছে তার জন্য ভাবলাম যে 40 করে স্পিন করি। আর এখন কিন্তু আমাদের 47টা, এখন কিন্তু 48টা রানিং চলতেছে, মানে এটার পরে কিন্তু আর 2টি স্পিন করা লাগবে। এখন কিন্তু হয়ে গেছে 48টা, আর কিন্তু একটি স্পিন লাগবে। এখন কিন্তু হয়ে যাবে আমাদের 49টা, আর লাস্ট একটা স্পিন লাগবে শুধু আমাদের। যেহেতু আমাদের আর লাস্ট স্পিন লাগে তার জন্য কিন্তু আমি আবার একটা সিঙ্গেল স্পিন করলাম। বাই গ্রেনা এবার অন্য কোনো গান দিস না, শুধু এসকার্টটা দিয়ে আমার এসকার্ট, ও ভাই সাহেব গ্রেনা কিন্তু আমাদেরকে এসকার্টটা দিয়ে দিয়েছে। তো আমাদের কিন্তু এখন আর ইয়া লাগবে না, আমরা কিন্তু অলরেডি এসকার্টটা পেয়ে গেছি। এসকার্টটা পেয়ে দেখে আমাদের যেটা আগের টোকেন আছে সেই টোকেন দিয়ে আমাদের এসকার্টটা কয় লেভেল হয় সেটা দেখবো আমরা। ফাইনালি কিন্তু আমরা এই গানের সাইডে চলে আসছি, আর এসকার্টটা কিন্তু সবার নিচে, মানে একের উপরে আছে এসকার্টটা, সবার আগে তো একে আসছিল মানে ইভো যে ইয়াতে, তারপরে কিন্তু এসকার্টটা আসছিল। তো এসকারের কিন্তু টোটাল আমার কাছে আছে 295টা টোকেন ভাই, মেবি তো 5 লেভেল চলে যাবে 295টা টোকেন দিয়া।
5 লেভেল না গেলেও 4 লেভেল যাইবে মনে হয়। তো আমরা কিন্তু 2 লেভেল আপডেট করে ফেলছি। এবার আমাদের 3 লেভেল আপডেট করতে কিন্তু 60 ডেমো লাগে, মানে 60টা টোকেন লাগে। সো আমরা কিন্তু 3 লেভেল আপডেট করে ফেলছি। আর 4 লেভেল আপডেট করতে কিন্তু 120টা টোকেনের মতো লাগে, ইভোগানের যে টোকেনগুলো ওগুলো লাগে। তো আমাদের কিন্তু 4 লেভেল আপডেট শেষ। আর হচ্ছে যে আমাদের 5 লেভেল আপডেট করতে কিন্তু ভাই 240টা লাগবে, মানে আরও আমাদের 155টা লাগে। ওইটা আমরা নেক্সট টাইম নেক্সট ভিডিওতে করব। তোমরা আমাদেরকে যদি এই ভিডিওতে সাপোর্ট দাও আর তোমরা যদি পার্ট 2 লেগে কমেন্ট করো, তাহলে কিন্তু আমরা এইভাবে টুর্নামেন্ট খেলে কিন্তু আমরা আমাদের ইভো গানটাকে ফুল ম্যাক্স করব।
যারা আমার চ্যানেলে নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর এই ভিডিওতে একটা লাইক আর একটা সুন্দর কমেন্ট করবা। আর আমার ভিডিওগুলো কেমন হয় তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা, ভিডিওগুলো কি ভালো হয় নাকি খারাপ হয়, ভয়েসগুলো কেমন হয় তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা। ভিডিওতে যদি কোনো সমস্যা থাকে আমাকে জানাইতে পারো, আমি ওগুলো ঠিক করার ট্রাই করব। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ওই পর্যন্ত সবাই ভালো থাকবা। আর চ্যানেলটারে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবা না তোমরা কেউ।